Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব, ভগবানকে তো ভোগ নিবেদন করবেন, কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করার পর বেশ কিছু সঠিক উপায় আছে যেভাবে আপনারা ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন, সেটা নিয়ে আজকে পুরো ডিটেলস ভিডিও হতে চলেছে এবং প্রসাদটা আপনারা কি মন্ত্র সহকারে গ্রহণ করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওটাতে আমি জানাবো, তাই আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আজকে প্রথমে রন্ধন থেকেই শুরু করলাম। আমি রন্ধন করতে করতে আপনাদের সমস্ত কিছু বলে দেবো। আজকে ভগবানের জন্য রন্ধন করছি ছোলার ডালের ধোকা। তো সেই ধোকাটাকে ভালো করে কড়াইতে একদম নেড়ে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি শক্ত, দিয়ে থালাতে দিয়ে ভালো করে এটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে সেটাকে ভালো করে ভেজে ছোলার ডালনা বানাবো। তো সমস্ত রেসিপিটাই আমি পরপর পরপর দিয়ে রাখছি, আপনারা রেসিপিটা দেখতে থাকুন। সঙ্গে কিভাবে আপনারা প্রপার ওয়েতে প্রসাদ গ্রহণ করবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমে বলি প্রসাদ মানে কি বা প্রসাদটা কী জিনিস। প্রসাদ মানে হলো ভগবানকে নিবেদন করার পর যা অবশিষ্ট থাকে সেটাই তার কৃপা হিসাবে ভক্তরা গ্রহণ করেন। ভগবানের ভোগ যখন আমরা শ্রদ্ধা ও ভক্তি করে নিবেদন করি তখন সেটা সাধারণ খাদ্য থাকে না, সেটা আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ পবিত্র ভগবত প্রসাদে পরিণত হয়ে যায়। এবং আমাদের শাস্ত্রে আছে ভগবান এবং ভগবানের মহাপ্রসাদের মধ্যে কিন্তু তুলনা হয় না। আর প্রসাদ যে গ্রহণ করবেন তারও কিছু মাহাত্ম্য আছে। প্রসাদ গ্রহণ করলে কি কি ফল আপনারা পাবেন সেইগুলো আপনাদের সাথে আলোচনা করি। তো চলুন, এক নম্বর হচ্ছে আধ্যাত্মিক শক্তি প্রদান করে প্রসাদ গ্রহণ করলে। তো কি হয়, প্রসাদ খেলে আমাদের অন্তর পবিত্র হয়, ইন্দ্রিয় সংযয় হয় এবং ভক্তির পথে অগ্রসর হতে সাহায্য করে। আমাদের মায়া এমন একটা জিনিস, আমাদের ভেতর থেকে আমাদের ভক্তি বাড়তে থাকলেও মায়া অনেক সময় আমাদেরকে অন্যদিকে আমাদেরকে ডিস্ট্রাক্ট করে দেয়। ঠিকঠাক করে আমরা জব করতে পারি না, ঠিকঠাক করে আমরা ভক্তিতে এগোতে পারি না, কারণ মায়া খুব শক্তিশালী। তো এই প্রসাদ গ্রহণ করলে কিন্তু সে মায়ার থেকে কিছুটা হলেও নিস্তার পাওয়া যাবে। দুই, পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রে লেখা আছে যে প্রসাদ গ্রহণ করলে বহু জন্মের পাপ ধ্বংস কিন্তু হয়ে যায়। 3 নম্বর, ভক্তি জাগ্রত করে। ভগবানের অবশিষ্ট অন্ন গ্রহণ করলে আমাদের হৃদয়ে ভক্তির বীজ অঙ্কুরিত হয়। 4, সমান দৃষ্টি শেখায়। প্রসাদ সবার জন্য সমান, সেটা ধনী হোক গরিব হোক, যে কোনো জাতি ধর্ম এবং লিঙ্গ নির্বিশেষে সবাই প্রসাদ গ্রহণ করতে পারে এবং সেই মহাপ্রসাদ গ্রহণ করলে কিন্তু ভগবানের কৃপা সহজেই লাভ করা যায়। 5, ভোগ থেকে ভোগ বিলাস রূপান্তর।
যা সাধারণত ভোগ, যা ভগবানের নিবেদন হলে তা ভক্তির উপাদান হয়ে আমাদের হৃদয়কে কিন্তু ভক্তির পথে চালিত করে। এই পাঁচটা কিন্তু আপনারা খুব সহজে প্রসাদ গ্রহণ করলেই কিন্তু নিজেদের মধ্যে চেঞ্জ আস্তে আস্তে দেখতে পারবেন। এবং ভগবানের যে মহাপ্রসাদ সেটা তো আরও আরও গুরুত্বপূর্ণ। মহাপ্রসাদ মানে হলো ভগবানের ভোগ, যা একবার নিবেদন হয়ে যাওয়ার পর ভগবত ভক্ত বা দেবতাদের কাছেও কিন্তু নিবেদন করা যায়। যেমন পুরীর মহাপ্রসাদ সবাই কিন্তু দেবদেবীরা সবাই কিন্তু একে একে গ্রহণ করে, এবং আপনারা পুরীর মহাপ্রসাদের মাহাত্ম্য তো সবাই জানেন, সেটা নতুন কিছু নয়। তাই আমাদের সবসময় আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি, আমরা যাই রন্ধন করব তা কিন্তু ভগবানকে নিবেদন করে ভগবানের উচ্ছিষ্ট ভোগকে আমরা কিন্তু প্রসাদ হিসেবে গ্রহণ করাই কিন্তু আমাদের প্রত্যেকটা মানব জীবনের এবং প্রত্যেকটা জীবের ধর্ম এবং কর্ম হওয়া উচিত যে ভগবানকে প্রথমে ভোগ নিবেদন করো, তারপর সেটা প্রসাদ করো এবং তারপর সেটা সবাই মিলে প্রসাদ পাও। তাই মহাপ্রসাদকে জয়। তো আজকে আপনাদেরকে আমি আরও কিছু বলি যে মহাপ্রসাদ ভক্তদের মধ্যে কিন্তু সবসময় ভাগ করে খাওয়াও হয়, সেটা অবশ্যই ভগবানকে দেবার পর মহাপ্রসাদ হয়ে যায়। এবং মহাপ্রসাদ কিন্তু কোনোদিন অশুচি হয় না। তাই মাটিতে যদি একটা দুটো ভাত বা কোনা পড়ে যায় সেটা কিন্তু খুবই পবিত্র, সেটাকে কিন্তু তুলে অবশ্যই খেয়ে নেওয়া উচিত। কারণ ওই মাটিতে যে প্রসাদটা পড়লো সেটা কিন্তু নর্মাল ভাত নয়, সেটা হচ্ছে ভগবানের ভোগ, ভগবানের প্রসাদ। তাই শাস্ত্রে বলা হয়েছে যে মহাপ্রসাদের মহিমা অপরিসীম, এটি গ্রহণ করলেই ভগবানের আশীর্বাদ লাভ হয়। তো সংক্ষেপে বলতে গেলে প্রসাদ মানেই কিন্তু ভগবানের অবশিষ্ট ভোগ, মহাপ্রসাদ মানে সেই প্রসাদ যা আরো অধিক পবিত্রতার স্তরে উন্নীত হয়। তাই চেষ্টা করবেন আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু যেটা রন্ধন করবে ভগবানের উপযুক্ত রন্ধন করে সেটা প্রসাদ হিসাবে পাওয়া, না হলেই কিন্তু সেটা অপরাধ হয়ে যায় আমাদের। তাই এই অপরাধ থেকে বাঁচার জন্য আমাদের কিন্তু রন্ধন করে প্রথমে ভগবানকে তুলসী পাতা সহকারে কিভাবে ভোগ নিবেদন করবেন সেই ভিডিও আপনাদেরকে জানানো আছে, তো সেইভাবে ভোগ নিবেদন করে আপনারা কিন্তু প্রসাদ গ্রহণ করবেন। তো আজকে বানাচ্ছি জিরা রাইস। জিরা রাইস খুব ইজিলি, ঘি দিয়েছি, জিরে দিয়েছি, কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর লবণ, চিনি, বাসমতি চাল আর ধনে পাতা দিয়ে ভালো করে একদম নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে জিরা রাইস। আপনারা তো পরপর এক এক করে রেসিপিগুলো দেখতেই থাকছেন। তো এবার আমি আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ বলি যে প্রসাদ তো আপনারা কিভাবে করবেন সেটাও আমি দেখাবো। তার আগে বলি যে প্রসাদ হয়ে যাওয়ার পর প্রত্যেকটা জিনিস ভগবানকে ভোগ নিবেদন করার পর প্রসাদ হয়ে যাওয়ার পর সেটা আপনারা কিভাবে গ্রহণ করবেন সেই মন্ত্রটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো ওইদিকে জিরা রাইস হয়ে গেছে, আর এইদিকে আমি আজকে একটু বেগুনি রেডি করে নিচ্ছি। বেগুনটাকে একদম গোল গোল করে আমান্য করে নিয়ে ভালো করে একদম ব্যাটারের মধ্যে চুবিয়ে ওই বেসন, অল্প সুজি, অল্প একটু খাবার যে সোডা হয় সেটা, লবণ, কালো জিরে দিয়ে ভালো করে একদম ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে সাদা তেলে একদম উলট পালট করে ভেজে নিচ্ছি। তো প্রভু সেদিনকে চেয়েছিল যে একটু বেগুনি হোক, জিরা রাইস হোক, আর একটু আলুর দম বা ধোকার ডালনা। তো ধোকাটা আমরা সবাই বাড়ির ভীষণ পছন্দ করি, আর গোপালকেও আমি সেবা দিতে খুব ভালো পছন্দ করি যে ধোকার ডালনাটা, তাই এইগুলোই আমরা আজকে রেডি করেছিলাম। তো এবার এক এক করে বলি কিভাবে আপনারা প্রসাদ করবেন। তো প্রথমে যেগুলো রন্ধন হয়েছে সেইগুলো একটা থালাতে, ভগবানের থালাতে, ভগবানকে যে থালাতে আপনারা ভোগ নিবেদন করেন সেই থালাতে প্রথমে রেডি করে নেবেন, সুন্দর করে একদম গুছিয়ে নেবেন। তারপর তুলসী পাতা সহকারে গঙ্গা জল দিয়ে আপনারা ভোগ নিবেদন করার মন্ত্র, যেরকম প্রথমে তিনবার নিজের গুরু মহারাজ আমাদের ইস্কন মতে, তারপরে প্রভুপাদের তিনবার মন্ত্র, তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে এবং তারপর গোবিন্দের উদ্দেশ্যে যে মন্ত্র তিনবার আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা চেক করতে পারেন যে কী কী মন্ত্র বলে আপনারা ভোগ নিবেদন করবেন। তো সেইভাবে প্রথমে ভোগটা নিবেদন করবেন। আর অবশ্যই অন্নের উপর প্রত্যেক দিন ঘি, লেবু এবং লবণ দেওয়ার চেষ্টা করবেন। আমার যেহেতু ঘি ভাত ছিল, আমি কিন্তু তারপরেও অল্প একটু ঘি দিয়েছি। তারপর ভালো করে একদম সুন্দর করে ভগবানের যে থালা সাজিয়ে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিয়েছি। ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করার পর সেটাই কিন্তু মহাপ্রসাদে পরিণত হয়ে যাবে। আর এই মহাপ্রসাদ গ্রহণ করলে কিন্তু আমাদের কিন্তু সমস্ত জন্মের জন্মান্তরের পাপ কিন্তু বিনষ্ট হয়, যেটা আপনাদেরকে একটু আগে আমি বললাম। এবং এই মহাপ্রসাদের সাথে কিন্তু ভগবানের কোনো তুলনা হয় না। আমরা যদি অনেক অপরাধ করে থাকি, তারপর মহাপ্রসাদ যদি গ্রহণ করি, তাহলেও কিন্তু আর একটা জিনিস, পাপ কিন্তু ক্ষয় হয়, অপরাধ কিন্তু ক্ষয় হয় না। তাই অপরাধ, সরি আমার বলাটা ভুল হয়েছে, অপরাধ কিন্তু ক্ষয় হয় না, পাপ ক্ষয় হয়। তাই আমরা যদি কোনো পাপ করে থাকি, এই মহাপ্রসাদ গ্রহণ করলে কিন্তু সে পাপ ক্ষয় হয়ে যায়। তো এবার এইরকমভাবে আপনারা ভোগ নিবেদন করবেন প্রত্যেকটা জিনিসের উপর তুলসী পাতা দিয়ে। তারপর কি করবেন, এই থালাটা পুরোটা যখন নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা যেগুলো রন্ধন করে রেখেছেন, ধরুন আমি যেমন বানিয়েছি জিরা রাইস, বেগুনি, ধোকার ডালনা এবং চাটনি, আমার যেখানে সমস্ত জিনিসপত্রগুলো রেডি করে রাখা আছে, আমি তো সেখান থেকে কিছুটা কিছুটা নিয়ে ভগবানকে সুন্দর করে প্লেটিং করে ভগবানকে দেওয়া হয়েছে। তো সমস্ত জিনিসটা নিয়ে এসে একটা জায়গায় রেখে আপনারা কিন্তু যেগুলো আগে বানিয়েছিলেন, যেখানে সমস্ত প্রসাদটা আছে, ভোগটা আছে, সেটার সাথে মেশাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমার যেহেতু চারটে বেগুনি ছিল, আমি চারটে বেগুনি রেখে দিলাম। এবার এই যে এক বাটি ধোকার ডালনাটা এই বড় বাটিটাতে মিশিয়ে দেবো, যাতে পুরোটা একদম মহাপ্রসাদে পরিণত হয়ে যায়। কারণ প্রত্যেকটা প্রসাদ একসাথে মিশিয়ে নিলে কিন্তু মহাপ্রসাদ হয়ে যাবে, যেহেতু ভগবানের ভোগ, তার কোনো তুলনা হয় না। চাটনিটাও আমি মোটামুটি এতটাই তাই রেখে দিলাম। আর এইটা হচ্ছে অন্যটাও আমি জিরা রাইসটা জিরা রাইসের সাথে মিশিয়ে নেবো। আর একবার যেটা প্রসাদে পরিণত হয়ে গেল সেটা কিন্তু আর ভগবানকে ভোগ নিবেদন করা যাবে না, কারণ পুরোটাই তো আমার প্রসাদ হয়ে গেল, আর ভোগ মানে ভোগটা থেকে পুরো মহাপ্রসাদ হয়ে গেল। তাই নেক্সট টাইম যদি আপনি আবার জিরা রাইস ভগবানকে নিবেদন করতে চান, তাহলে কিন্তু আবার রেডি করে আপনাকে ভগবানকে নিবেদন করতে হবে ভোগ হিসাবে বানিয়ে।
তো এবার নিজেদের থালা নেবেন, যে থালায় আমরা প্রসাদ পাই সেটা কিন্তু অবশ্যই ভগবানের কোনো জিনিসে ইউজ করা যাবে না। এটা আমাদের থালা, আমাদের বাসন, সেটা ভগবানের রান্না বা ভগবানের কোনো কাজে আপনারা কিন্তু এই থালাগুলো ইউজ করবেন না। ভগবানের থালা মানে ভগবানের পুরো আলাদা জিনিস থাকবে। তো নিজেদের থালায় মহাপ্রসাদ আমরা এখন নিয়ে নিচ্ছি। প্রভুর জন্য একটা থালা রেডি করে দিচ্ছি, নিজের জন্য একটা থালা রেডি করেছি। দিয়ে এবার আপনাদেরকে আমি মন্ত্র বলবো। এবার আপনারা প্রসাদের সামনে বসবেন এবং প্রথমে শুরু করবেন mahā-prasāda govinde নামো ব্রহ্মণ্য বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যাজাল জড়েন্দ্রিয় তাহে কালো জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জীবাবতী লোভময় সুদুর্মতি তাকে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জীবাজয় সপ্রসাদ অন্ন দিল পাই সেই অন্নামৃত পাও রাধাকৃষ্ণ গুণগাও প্রেমে টাকো চৈতন্য নিতাই। জয় নিতাই জয় নিমাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা মহাপ্রসাদ গ্রহণ করার মন্ত্র। আপনারা যখনই অন্নপ্রসাদ বা কোনো মহাপ্রসাদ গ্রহণ করবেন এই মন্ত্রটা বলেই কিন্তু গ্রহণ করবেন। তো আমি পুরো ডিটেলসে আপনাদেরকে বলে দিলাম। তো এই ভিডিওটা আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। তো তাই ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাবেন এবং এই মন্ত্র সহকারে প্রসাদ গ্রহণ করবেন। তো এই ছিল প্রসাদ গ্রহণের সঠিক নিয়ম। আর যদি কিছু ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি একদমই অধম, সবেমাত্র শিখছি, তবুও যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার প্রসাদ সেবনের বা প্রসাদ গ্রহণের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।